আদিম যুগের মানুষেরা বনের পশুদের খুবই ভয় পেত, কিন্তু খিদের জ্বালায় তারা একসময় পশু শিকার করতেও শুরু করেছিল। তবে সবসময় হাতের কাছে তারা শিকার করার মতো পশুদের পেত না, ফলে অনেক সময়ই তাদেরকে না খেয়ে থাকতে হতো। তখন আদিম যুগের মানুষ চিন্তা করতে লাগলো কিভাবে সহজেই নিজেদের গুহার কাছে পশুর মাংস পাওয়া যায়। খাদ্যের প্রয়োজনে বনে শিকার করতে গিয়ে মানুষ কিছু পশুর বাচ্চা ধরে আনত। ওই বাচ্চাগুলো মানুষের বাচ্চাদের সঙ্গে বড় হতে লাগলো। পরে সেই বাচ্চাগুলো বড় হলে তাদেরও বাচ্চা হতো। ধীরে ধীরে পশুর সংখ্যা বাড়তে লাগলো। এইভাবেই মানুষ পশুপালন শিখল। প্রথমে তারা পুষেছিল কুকুর, এরপর গরু, ছাগল, ভেড়া, ঘোড়া ইত্যাদি তৃণভোজী পশুদের তারা পুষতে শুরু করে। এইভাবেই নিরীহ পশুরা ধীরে ধীরে মানুষের পোষ মানতে লাগলো। এভাবেই আদিম যুগের মানুষেরা নিরীহ পশুদের পালন করতে শুরু করলো। কুকুরেরা আদিম যুগের মানুষদের গুহা পাহারা দিত। এছাড়া অনেক পশুই আদিম যুগের মানুষদের মাল বহনের কাজেও সাহায্য করত। সেই সমস্ত পশুদের আবার বাচ্চা হওয়ায় মানুষের অনেক সুবিধা হলো। এই পশুর বাচ্চারা মায়ের দুধ খেত, তা দেখে মানুষও পশুর দুধ খেতে শিখল। তখন আর আদিম যুগের মানুষদের বনে গিয়ে পশু শিকার করতে হতো না। খিদে পেলেই তারা ঘরের পশুদের দুধ ও মাংস খেত। পশুপালন করার সঙ্গে সঙ্গে সেই সব পশুদের খাবারেও ব্যবস্থা মানুষদের করতে হতো। নিজেরা যা খেত তার কিছু খাবার পশুদের জন্য রেখে দিত। গরু ছাগলের মতো তৃণভোজী পশুদের জন্য মানুষ ঘাস জমি খুঁজতে শুরু করলো। সেখানে ঘাস জমি পেত, সেখানেই তারা বসবাস করত। সেখানকার ঘাস জমি ফুরিয়ে গেলে তারা আবার অন্য এক জায়গায় চলে যেত। স্থায়ী বাসস্থান না থাকার জন্য যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো তাদের বলা হতো যাযাবর। এভাবেই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বসবাস করতে লাগলো। আর সেই সঙ্গে শুরু হলো আদিম মানুষের যাযাবর জীবন।